বাচ্চা হাঁসের।
আসসালামু আলাইকুম ভাইয়া, এ রাজহাঁসের বাচ্চা নাকি ভাইয়া?
হ্যাঁ।
কত করে চাচ্ছেন বাচ্চা সহ?
বাচ্চা 700 টাকা পিস।
বাচ্চা কত করে চাচ্ছেন?
জোড়া হচ্ছে 1400 টাকা জোড়া।
রাজহাঁসের বাচ্চা।
হ্যাঁ।
লাস্ট কত হলে বিক্রি করবেন টার্গেট?
টার্গেট হচ্ছে 2000 টাকা হলে বিক্রি করব, মানে চারটায় 500 টাকা করে পিস।
500 টাকা পিস হলে বিক্রি করবেন বাচ্চাটা।
হ্যাঁ।
কয় দিনের বাচ্চা ভাইয়া?
এগুলা হচ্ছে 2 মাসের।
বাচ্চার বয়স কত দিন?
2 মাস হচ্ছে, 2 মাস।
এ তো ছোট যে।
ছোট, এটা ঠান্ডা না, এগুলো ধীরে ধীরে বাড়ে।
ও ঠান্ডা, ও ঠান্ডা সিজনে ধীরে ধীরে বাড়ে বাচ্চা। আর মা বাচ্চা সহ কত? মা বাবা সহ?
মা বাবা আর ইয়া সহ 6000 টাকা।
মানে মা বাবা সহ বাচ্চা, চারটা বাচ্চা আর মা বাবা সহ 4000 না 6000?
হ্যাঁ। হ্যাঁ। 6000। হ্যাঁ।
6000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 5000।
5000 কাস্টমার বলে, 6000 হলে আপনি বিক্রি করবেন বাচ্চা সহ।
হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
কি নেবু?
চাচা কত হলে বিক্রি করবেন?
700 পর্যন্ত হলে কি জোড়া।
7000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 700 জোড়া।
মা বাচ্চা সহ কত? মা বাচ্চা সহ কত? আরে ওকে 10,000 টাকা চাচ্ছে, কাস্টমার কত বলে?
বলে না।
কাস্টমার মানে 5000 পর্যন্ত বলতেছে।
ঠান্ডা, হ্যাঁ, ঠান্ডা না, ঠান্ডার কারণে তার দাম কম তো।
ঠান্ডা ঠান্ডা আছে বলে কম দাম চাচ্ছে। বাচ্চা 11টা, 11টা বাচ্চা। দর্শক 11টা বাচ্চা আছে, উনি 11টা বাচ্চা 5000 হলে বিক্রি করবে। দর্শক 6500 হলে উনি বিক্রি করবে, মা 11টা বাচ্চা এবং মা সহ রাজহাঁসের। ভাইয়া কি জাতের কিসের বাচ্চা ভাইয়া?
চীনা হাঁস, এটা চীনা হাঁস।
চীনা হাঁস। কত করে চাচ্ছ?
জোড়া 700।
700, মানে 350 টাকা করে পিস চাচ্ছেন।
হ্যাঁ, 350।
কত কত চাচ্ছে কাস্টমার? কত বলে?
কাস্টমার বলতেছে 250। লাস্ট আমি রাখবো 300 টাকা হলে দিব, আসবে।
300 টাকা পিস হলে বিক্রি করবেন, মানে 600 টাকা জোড়া।
জি জি। এগুলা
কতদিন বয়স ভাই?
25 থেকে 27 দিন, 27 দিন বয়স এটার।
এগুলো বড় বড় বাচ্চা ভাইয়া বলে, বড় ডিমের বাচ্চা।
জি, এটা বড় ডিমের বাচ্চা, এটা এ গ্রেড বাচ্চা।
ও, এর জন্য বড়।
জি।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।